মহাবিশ্ব নিয়ে সাম্প্রতিক এক গবেষণা বড় জিজ্ঞাসার সামনে ফেলে দিল বিজ্ঞানীদের। দীর্ঘ কয়েক দশক ধরে একটা বড় অংশের বিজ্ঞানীরা মেনে আসছেন যে মহাবিশ্ব ক্রমবর্ধমান গতিতে কেবল বেড়েই চলেছে। এবার নতুন গবেষণায় ইঙ্গিত মিলল যে মহাবিশ্বের প্রসারণ হলেও তা হচ্ছে ধীরে। এটা অনেকটা সেই একটা বেলুনকে হাওয়া দিয়ে ফোলানোর মতো অবস্থা। অর্থাৎ আগে যে গতিতে ব্রহ্মাণ্ড বেড়ে চলছিল তা আর বাড়ছে না। একদল বিজ্ঞানীর ব্যাখ্যা, চিরকাল প্রসারিত হওয়ার বদলে ব্রহ্মাণ্ড একসময় বৃদ্ধি থামিয়ে বিগ ক্রাঞ্চ বা সংকোচনের দিকে যেতে পারে, যা বিগ ব্যাংয়ের বিপরীত প্রক্রিয়া। আর এই সংকোচনের শেষে ফের ঘটবে মহাবিস্ফোরণ, অর্থাৎ ফের ঘটবে শেষের শুরু। ব্যাপারটা একটু খুলেই বলা যাক। মহাবিশ্বের উৎপত্তি সম্পর্কে সবচেয়ে গ্রহণযোগ্য বৈজ্ঞানিক তত্ত্ব হল বিগ ব্যাং থিওরি। ঠিক কিভাবে এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল তা হিসেব কষতে গিয়ে জ্যোতির্বিজ্ঞানীদের ব্যাখ্যা, প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে মহাবিশ্বে এত গ্যালাক্সি, নক্ষত্র, নোভা, সুপারনোভা, গ্রহ, ধুমকেতু কিছুই ছিল না। ছিল একটি অত্যন্ত ঘনীভূত ও উষ্ণ অবস্থা। সেখান থেকেই হয় মহাবিস্ফোরণ বা বিগ ব্যাং। এরপর ব্রহ্মাণ্ড প্রসারিত হতে শুরু করে এবং সময়ের সঙ্গে ঠান্ডা হতে হতেই প্রোটন, নিউট্রন, ইলেকট্রন একত্রিত হয়ে হাইড্রোজেন ও হিলিয়ামের মতো হালকা মৌল গঠন করে। কয়েকশো কোটি বছর পর ধীরে ধীরে সৃষ্টি হয় তারা ও গ্যালাক্সির। তারপর থেকে মহাবিশ্ব বেড়েই চলেছে সমানে। রহস্যময় ডার্ক এনার্জিকে এই মহাবিশ্বের প্রসারণের মূল চালিকা শক্তি হিসেবে বিবেচনা করেন বিজ্ঞানীরা। নতুন গবেষণায় ইঙ্গিত মিলেছে, রহস্যময় ডার্ক এনার্জি সময়ের সঙ্গে সঙ্গে দুর্বল হয়ে পড়ছে। দক্ষিণ কোরিয়ার ইয়নসেই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ইয়ং-উক লি এক গবেষণায় পর্যবেক্ষণে জানাচ্ছেন, মহাবিশ্ব ইতিমধ্যেই ধীরে প্রসারিত হচ্ছে। দ্য গার্ডিয়ানের প্রতিবেদন উল্লেখ করে এনডিটিভির দেওয়া তথ্য অনুযায়ী অধ্যাপক লির দল তিনশোটি হোস্ট গ্যালাক্সি পরীক্ষা করে এমনটা জানিয়েছেন।
যদি এটি সত্য প্রমাণিত হয়, তবে এটি মহাবিশ্ব এবং তার চূড়ান্ত পরিণতি সম্পর্কে বিজ্ঞানীদের ধারণা একটা অন্য মাত্রা পাবে। দক্ষিণ কোরিয়ার ইয়ং-উক লির গবেষণার ইঙ্গিত, ডার্ক এনার্জি দুর্বল হচ্ছে। এবার বৃদ্ধি থেমে গিয়ে ফের শুরু হতে পারে সংকোচন। একসময় ফের ঘটবে সেই অকল্পনীয় মহাবিস্ফোরণ। তবে ব্রহ্মাণ্ডের এই খেলায় আমাদের চিন্তার কিছু নেই। তার জন্যে যেতে হবে বিলিয়ন বিলিয়ন বছর। মহাকালের যে সময়সীমা মানুষের কল্পনারও বাইরে, যেখানে মানুষ নামক বুদ্ধিমান জীবের পঞ্চত্ব প্রাপ্তি ঘটবে তার অনেক আগেই।